আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, ওদের নবী ওসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, ওদের নবী ওসিলাতে আল্লাহ কবুল করে। সাকারাতের বিছানা, সাকারাতের বিছানা দেখা দিও রে দো জাহানের বাদশা নবী। আর জোরে দো জাহানের বাদশা নবী আমার মনের ঘরে দেখেছি যারে নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী মনের ঘরে দেখেছি যারে, মনের ঘরে দেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, আমার মনের ঘরে দেখেছি যারে, মনের ঘরে দেখেছি
পাপের সাগরে না জানি কি হবে।
আমার মনের ঘরে দো জাহানের বাদশা নবী।
একটু আওয়াজ দেন, মুখ ছেড়ে বলেন। নাকি আমার মতো আপনাদের মানে আপনাদের বিয়ে হয়ে গেছে যে ভাবিরা মানা করে দিয়েছে নাকি? এই সামনে দেন দেখি না আর এই থেকে ভিড়। তাহলে সকলে মিলে একসঙ্গে দেন দেখি না আর এই থেকে ভিড়। চলেন একসঙ্গে, 3 নম্বরের সীমিত বাড়িয়ে দেন, চলেন। হ্যালো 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 হ্যালো, ব্যাস ব্যাস।
আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী। আরো জোরে সবাই মিলে জোরে জোরে আওয়াজ তোলে দো জাহানের বাদশা নবী।
আমার মনের ঘরেতে, আরো জোরে,
আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী।
আরো জোরে,
দো জাহানের বাদশা নবী। আমার মনের ঘরেতে দেখেছি যারে, মনের ঘরেতে দেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, আমার মনের ঘরেতে দেখেছি যারে, মনের ঘরেতে দেখেছি যারে, দো জাহানের বাদশা নবী।
আচ্ছা, আওয়াজ হচ্ছে না। এরকম আওয়াজ দিলে এত দূর থেকে, বহু দূর থেকে আল্লাহ পাক আপনাদের খেদমতে আনায়ন করেছে। কিছু কালাম যদি পরিবেশন করতে পারি, তবে এমন আওয়াজ দিলে বাড়ি গিয়ে আম্মার সঙ্গে কিভাবে গল্প করে চিল্লে দাও না আড়াই তাকবীর। তকবীরের সময় আওয়াজ হচ্ছে, একসঙ্গে সকলে বলতে পারছো না, চিল্লে দাও না আড়াই তাকবীর। তাহলে আমি যেটা বলবো একটু আওয়াজ দিয়ে দো জাহানের বাদশা নবী কামলিওয়ালার, এইটুকু, আর কিছু বলতে হবে না। দেখেন আওয়াজ হবে ইনশাল্লাহ, হবে ইনশাল্লাহ। চলে
দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী।
আর জোরে একসঙ্গে সকলে মিলে বলেন। দেখেন আমাকে বলতেও ভালো লাগবে, আপনাদের শুনতেও ভালো লাগবে। চলে
দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী,
আমার দয়াল নবী রে। জোরে জোরে সবাই মিলে আওয়াজ তুলে আমার দয়াল নবী রে,
আমার দয়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার দয়ার নবী রে। দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে।
মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। আচ্ছা বাচ্চা কাচ্চা যারা আছে একবার হাত তুলে দেখি, দেখি গুঁড়ো গুঁড়ো টেলিফোন কারা কারা চিল্লে দাও না আর এই তাকবীর। আচ্ছা বাচ্চারা তোমাদেরকে একটা অফার দেবো, না ছোট্ট করে একটা অফার দেবো, তবে যদি আওয়াজ হয় আমি দুজনকে 10 টাকা করে 20 টাকা দেবো। কার গলায় কত জোর আমি দেখতে চাই। 10 টাকাটা বড় কথা না, একটু চিল্লে দেবে, দুজনকে 10 টাকা করে 20 টাকা দেবো, কার গলায় কত জোর আমি দেখতে চাই। তার আগে আরেকবার তকবীর দাও না আর এই তাকবীর। তাহলে এই আওয়াজটা হবে ইনশাআল্লাহ। তাহলে দুজনকে 10 টাকা করে 20 টাকা দেবো, কার গলায় কত জোর আমি দেখতে চাই। চলো সন্ধ্যা।
দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী,
আমার দয়ার নবী রে। আরো জোরে সবাই মিলে জোরে জোরে আওয়াজ তুলে আমার দয়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার দয়ার নবী রে,
আমার দয়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার দয়ার নবী রে। দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী, মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী
কামলি ওয়ালা রে,
দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী, আরো জোরে
দো জাহানের বাদশা নবী।
আচ্ছা কমিটি বাবু এখানে কে আছে? একজন ভাইজান আছেন তো? আপনি একটু বেরিয়ে আসেন, একটুকুনি বেরিয়ে আসেন। হ্যাঁ ওখানে দাঁড়ান ইনশাআল্লাহ, ওখানে দাঁড়িয়ে পড়েন। এখানে যতগুলো বাচ্চারা আছেন, যে সব থেকে বেশি জোরে বলবে, আপনার কাজ শুধু ছোট্ট করে একটা মিনিট। চলেন, এখানে যতগুলো বাচ্চারা বসে আছে দুজনকে তুলবেন, বেশি যে জোরে চেঁচিয়ে বলতে পারবে দো জাহানের বাদশা নবী কি বলবে? চিল্লে বলে কি বলা রে? হ্যাঁ এই আওয়াজটা যে দিতে পারবে সব থেকে বেশি জোরে, আপনি দুজনকে তুলে দেবেন। তাই রেডি ইনচার্জ হাজবেন্ড ready করে দিলাম, যে সব থেকে বেশি জোরে বলতে পারবে। চলো।
দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী।
আদি পিতা আদম যখন মোদে নবী ওসিলাতে, মোদে নবী ওসিলাতে, আরো জোরে সবাই মিলে জোরে জোরে মোদে নবী ওসিলাতে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদে নবী ওসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদে নবী ওসিলাতে আল্লাহ কবুল করে। সাকারাতের বিছানা, সাকারাতের বিছানা দেখা দিও রে
ও জাহানের বাদশা নবী,
আরো জোরে,
ও জাহানের বাদশা নবী,
আমার
মনের ঘরে
দেখেছি যারে,
মনের ঘরে
দেখেছি যারে,
ও জাহানের বাদশা নবী।
মাশাআল্লাহ। আচ্ছা বলছো কে কে হাত তুলতে দেখি ইনশাআল্লাহ। তাকবীর দাও, নারায়ে তাকবীর। আচ্ছা হাত নামাও। আচ্ছা টাকা নেবে কে কে হাত তুলতে দেখি। আমি দেবো বলেছি দুজনকে, এখানে বেশি হাত উঠে গেলে বাড়ি যাওয়ার সময় পকেট ছিঁড়ে ভাগ করে দিতে হবে নাকি? চলে তাহলে। আচ্ছা একটা ছোট করে একটা কথা বলি, গুঁড়ো গুঁড়ো টেলিফোন যারা স্কুলে যাও কে কে হাত তুলতে দেখি, জোরসে তাকবীর দাও, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। আচ্ছা কেউ সেলাই কাজ টাজ করো না তো? হ্যাঁ ঠিক আছে, কেউ সেলাই কাজ টাজ করো। মধুর ভাই বলে যারা সেলাই কাজ করে সব পাতায় সব কর পড়ে গেছে নাকি? চলো তাহলে স্কুলে যাও কে কে হাত তোলো তো দেখি। আচ্ছা বছরে পরীক্ষা হয় তো আমাদের? হাত নামাও। আচ্ছা কতবার পরীক্ষা হয়? চিনলে বলে কতবার? এত জোরে বলবে তোমাদের আওয়াজ যেন আমার মাইক্রোফোন পর্যন্ত। কতবার? আর জোরে বলে কতবার?